এই টবগুলো দেখে আমি একটা কারণের জন্যই মেনলি কিনেছিলাম, তার কারণ জানলায় যেন কোনো কাদা না হয়। কাদা হলে না খুব বাজে লাগে দেখতে। যদিও এইটা আমি আনার পর থেকে, টবগুলো রাখার পর থেকে প্রতি দুদিন অন্তর অন্তরই আমি কিন্তু জানলাটাকে ধুইয়ে দিই। আর এই যে দেখো প্লেটটার মধ্যেই কিন্তু পুরো কাদা জলটা জমে থাকে। এইটাকেই পরিষ্কার করে দুদিন অন্তর অন্তর ধুয়ে দিলেই কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে তকতকে থাকে। তো দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ধুইয়ে দিই আর কি জানলাটা। আর এই জারটা জলটা আজকে পাল্টাবো, এটাও কেমন যেন হয়ে গেছে। তো তারপরেই নিচে চলে এসেছি কাজকর্ম করে। আজকে ব্রেকফাস্টে আছে ওটসের অমলেট, করতে গিয়ে না একটুখানি এরকম ভেঙে ভেঙে গেছে, যাই হোক। তো তারপরে রান্না বান্না করে বসে বসে একটু কার্টুন দেখছিলাম। আমার কিন্তু এখনও কার্টুন দেখতে বেশ ভালো লাগে। আর এই কার্টুনটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরেই কাজ বাজ সেরে ভাবছিলাম বসে বসে কী করব, একটানা বসে থাকতে ভালো লাগে না, তো তাই এই পাট শাকগুলোকে ছাড়িয়ে রাখছিলাম, কারণ আজকে হবে পাট পাতার বড়া, সেই জন্য।